আজকের এই ভিডিও থেকে আমি 2024 সালের একটি সেরা ব্যবসা নিয়ে আলোচনা করব। যারা ব্যবসা করবেন ভাবছেন যে ঈদের পরেই একটি ব্যবসা শুরু করবেন, কোন ব্যবসাতে সাকসেস হব এ বিষয়ে জানতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ব্যবসাটি হলো কম্পিউটার কম্পোজ অ্যান্ড ফটোকপির দোকান দিয়ে ব্যবসা। 2024 সালে এসে ব্যবসা নেওয়ার আগে একবার নয়, দুইবার নয়, কমসে কম 50 বার আপনাকে চিন্তা করতে হবে এবং আইডিয়া নিতে হবে, পরে ব্যবসা করতে হবে। বন্ধুরা, এছাড়াও আজকের ভিডিও থেকে জানতে পারবেন এই 24 সালে এসে যদি আপনি কম্পিউটারের দোকান দেন কত টাকা লাগতে পারে, কি কি যন্ত্রপাতি আপনাকে ক্রয় করতে হবে এ বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই জানতে হবে এবং কত টাকা ইনভেস্ট করতে হবে এটাও কিন্তু আপনাকে জানতে হবে। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব 2024 সালে এসে এমন কি ব্যবসা আছে যে ব্যবসা করে লাইফে সফল হওয়া যায়। আজকের এই ভিডিও থেকে আমি 2024 সালের একটি সেরা ব্যবসা নিয়ে আলোচনা করব। যারা ব্যবসা করবেন ভাবছেন যে ঈদের পরেই একটি ব্যবসা শুরু করবেন, কোন ব্যবসাতে সাকসেস হব এ বিষয়ে জানতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, A to Z ধারণা পাবেন। আজকের ব্যবসাটি হলো কম্পিউটার কম্পোজ অ্যান্ড ফটোকপির দোকান দিয়ে ব্যবসা। বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে সকল ব্যবসায়ী আপনার এরকম যে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, সিকিউরিটি দিতে হয়, ব্যবসা দিয়ে লাভ লস হিসাব করতে হয়, বিশেষ করে প্রথমের দিকে লসটাই বেশি হিসাব করতে হয়। তাই এই সময় অর্থাৎ 2024 সালে এসে ব্যবসা নেওয়ার আগে একবার নয়, দুইবার নয়, কমসে কম 50 বার আপনাকে চিন্তা করতে হবে এবং আইডিয়া নিতে হবে, পরে ব্যবসা করতে হবে। মানে না জেনে না বুঝে যদি আপনি সিকিউরিটি দিয়ে অনেক টাকা ইনভেস্ট করে ক্যাশ নিয়ে যদি আপনার ব্যবসা শুরু করেন, পরে গিয়ে দেখলেন যে আপনার আসলে ওই ব্যবসা আপনার পক্ষে আপনার হচ্ছে না বা আপনার ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন, তখন কিন্তু আপনি অনেক টাকা লস খাবেন, হাজার হাজার লাখ লাখ টাকা আপনি লস খাবেন। এই সময়ে আপনি লস খেয়ে আবার ওই টাকাগুলো কিভাবে কাভার করবেন? এই জন্য বুঝে শুনে পরে অল্প টাকা দিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন এবং ধীরে ধীরে যদি বেশি টাকা এর ভিতরে ইনভেস্ট করেন, এটাই হলো বুদ্ধিমানের কাজ হবে, এটাই ব্যবসায়ী, আপনি প্রকৃত ব্যবসায়ী হিসেবে গণ্য হবেন। বন্ধুরা, এছাড়াও আজকের ভিডিও থেকে জানতে পারবেন এই 24 সালে এসে যদি আপনি কম্পিউটারের দোকান দেন কত টাকা লাগতে পারে, কি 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 যন্ত্রপাতি আপনাকে ক্রয় করতে হবে এ বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই জানতে হবে এবং কত টাকা ইনভেস্ট করতে হবে এটাও কিন্তু আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আগে জানবো এই ব্যবসা দিতে কত টাকা লাগবে এবং পরিশেষে জানবো এই ব্যবসা থেকে কেমন লাভ হবে। তো বন্ধুরা, কম্পিউটার কম্পোজ অ্যান্ড ফটোকপির ব্যবসা দিতে আপনার কয়টা ডিভাইস লাগবে? এক নম্বরে লাগবে কম্পিউটার, দুই নম্বরে লাগবে প্রিন্টার, তিন নম্বরে লাগবে ফটোকপি মেশিন, চার নম্বরে লাগবে ক্যামেরা।
কম্পিউটার কম্পোজের সাথে যদি ক্যামেরা রাখেন, স্টুডিওর টুকটাক যে কাজগুলো আছে, যে ছবি থেকে ছবি করা, ছবি তোলা, এটা কিন্তু সহজ কাজ, এত আহামারি কাজ না, আপনি মোটামুটি একটা কোর্স করলেই হয়ে যাবে। আর একটা বিষয় কিন্তু জানতে পারবেন যে এই কাজগুলো তো শিখতে হয়, কিভাবে শিখবো, কোথা থেকে শিখবো, এটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, প্রথমে আপনার কম্পিউটার বর্তমান সময়ে যদি আপনার 30,000 টাকা থাকে তাহলে কিন্তু একটা কম্পিউটার আপনি পেয়ে যাবেন। তাহলে 30,000, একটা প্রিন্টার মনে করেন 30,000, 60,000, একটা ক্যামেরা মনে করেন 15,000, আর মনে করেন একটা লেমিনেটিং মেশিন, আদার্স ডিভাইস মিলে আপনার মনে করেন 25,000। এই হলো 1 লাখ টাকা। 1 লাখ টাকা যদি আপনার নগদ মানে ক্যাশ কাটান তাহলে আপনি ডিভাইসগুলো পাচ্ছেন। এখন কি লাগবে? এখন লাগবে একটা দোকান, দোকানে লাগবে সিকিউরিটি ন্যূনতম 50,000 টাকা লাগবে, তো 1.5 লাখ। আর ডেকোরেশন এই সেই, আর কিছু ইলেকট্রনিক্স ডিভাইস রাখবেন, যেমন চার্জার, হেডফোন, তারপরে আপনার এসিডিসি লাইট, তারপরে এনার্জি লাইট, তারপরে আপনার ফ্যান, এগুলো রাখবেন। তো সবকিছু মিলে আপনি যদি 2 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি এই দোকানটি রানিং করতে পারবেন। এখন আসি, এই দোকান দিতে তো আপনার কাজ জানা লাগবে, কোথা থেকে শিখবেন। এখন কিন্তু সব জায়গায় আপনার কি রয়েছে, কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে। ওখানে গিয়ে আপনি একটা 6 মাসের কোর্স করবেন, সর্বোচ্চ 6,000 টাকা লাগবে যদি সার্টিফিকেট সহ চান। আর যদি সার্টিফিকেট ছাড়া চান, আপনার মোটামুটি কম্পিউটার কাজের উপর ধারণা থাকে, আপনি অনলি 2 থেকে 3,000 টাকা কন্ট্যাক্ট করে আপনি কিছু আউট কাজগুলো শিখে আপনি 3 মাস পরে আপনি দোকান দিতে পারবেন। অথবা দোকানের ডিভাইসগুলো কেনার পরে আপনি পার্ট টাইম একটু সময় দিলে এগুলো শিখতে পারবেন। এগুলো বিষয় হলো আপনার হাতে যেহেতু স্মার্টফোন থাকে, আইফোন থাকে, ওয়ানপ্লাস থাকে, কোনো নর্মাল যে এগুলো ওয়ানপ্লাস আইফোন লাগবে না। আপনি যদি 10,000 টাকার একটা ফোন থাকে আপনার হাতে, 5,000 টাকার ফোনও যদি আপনার হাতে থাকে, আপনারা দেখে দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আসলে দেখে শিখে আপনি একটা প্রফেশনাল ব্যবসা নিতে গেলে আপনার ওইটা আসলে ওরকম ভাবে আপনি পারফরমেন্স দেখাতে পারবেন না। এই জন্য আমরা বাঙালি তো, যখন টাকা দিয়ে শিখি তখন আমরা একটু গুরুত্ব দিয়ে শিখি। তো আপনাদের সাজেস্ট করবো, আপনারা 5-6 হাজার টাকা যদি আপনার যায়ও যাক, আপনি সময় আরো 4-5 মাস যায় যাক, সমস্যা নেই। এখন চলতেছে এপ্রিল মাস, আপনি সর্বোচ্চ 6 মাস পরে আপনি প্ল্যানিং করে আপনি দোকান দেন, তাহলে আপনি বেশি ভালো হয়। আপনি যদি তাৎক্ষণিক করতে চান তাহলে কিন্তু সফলতার থেকে ব্যর্থতাই আসার সম্ভাবনা বেশি। তো আমি বেসিক আপনাদেরকে ধারণা দিলাম, আপনাদের বুঝে শুনে করতে হবে। তো এখন আসি যে আপনাদের এখান থেকে কেমন লাভ হতে পারে। আপনার সর্বনিম্ন 1000 টাকা লাভ হতে পারে প্রথমের থেকেই। কিভাবে আমি বলছি যে প্রথমে কম্পিউটার থেকে আপনি কি কি কাজ করতে পারবেন। কম্পিউটার থেকে কম্পোজের কাজ করতে পারবেন, ফটোশপের কাজ করতে পারবেন, এছাড়াও আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। একদিনে আপনি 4টা সিভি করলেন, সিভি যদি আপনার 50 টাকা হয় 200 টাকা। আবার মনে করেন লেমিনেটিং মেশিনে যদি থাকে ওখান থেকে সর্বনিম্ন 100 টাকা, 300 টাকা, 300 টাকা। আবার দেখা যাচ্ছে আপনি ছবি করলেন, ছবি 4 কপি করলেন, 4 কপি করে 4 জনের করলেন, ওখানে মনে করেন প্রায় 200 টাকা।
300 আর 200 500 টাকা। আবার মনে করেন ইলেকট্রনিক্স ডিভাইসগুলো রাখছেন, একটা ফ্যান বেচলেন, ওখান থেকে 100 টাকা লাভ হইলো, তাহলে কত 600 টাকা। তারপরে মনে করেন চার্জার, হেডফোন এগুলো বেচলেন, এখান থেকে এভারেজ 200 টাকা আসলো, তাহলে কত হলো 700 টাকা। 700 টাকা আরও মনে করেন অনলাইনে 2-3টা আবেদন করলে 200-300 টাকা, এভারেজ 1000 টাকা। আপনি 1000 টাকার ভিতরে যদি আপনার 300-400 টাকা খরচও যায়, যাক তাও তো আপনার 600 টাকা থাকতেছে। 600 টাকা থাকতেছে, আপনি কারেন্ট বিল, ঘর ভাড়া সব বাদ দিয়ে আপনি যদি এভরিডে আপনার 500 টাকা থাকে, মাস শেষে আপনি বাড়ির থেকে ঠান্ডা মাথায় গিয়ে শুরু থেকে কিন্তু আপনি কত 15,000 টাকা মাসে ইনকাম করছেন। এটি কি আপনার জন্য প্লাস পয়েন্ট নয়? আপনি শিক্ষিত হয়েছেন, যেমন আমরা পড়ুয়া স্টুডেন্ট হয়েও 15,000 টাকা বেতন পেয়ে পাচ্ছি বা 15 প্লাস পাচ্ছি, কিন্তু 10 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে। আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে, আপনি এসএসসি, এইচএসসি অথবা ডিগ্রি অথবা মাস্টার্স পাস করেছেন, আপনি কি এই সময় গিয়ে 15 থেকে 20 হাজার টাকা বেতনে চাকরি পাবেন? পাবেন না। তো চাকরি নাই পেলেন 15,000 টাকার, আপনাকে কি করতে হবে? সপ্তাহে 7 দিনের ভিতর আপনি অনলি একদিন ছুটি পাবেন। এরকম এভরিডে আপনাকে জাস্ট টাইমে যেতে হবে, জাস্ট টাইমে বের হতে হবে, মন চাইলেও আপনি অফিসে না গিয়ে পারবেন না। এরকম তো যন্ত্রণা থাকে, যেটা আমরা জানি, আমরা দীর্ঘদিন করেছি, যার কারণে বুঝতে পারি। এজন্য আপনারা যারা ব্যবসা করতে চান, ব্যবসার প্রতি বেশি ইন্টারেস্ট, অবশ্যই এই বিষয়টি বিবেচনা করে আপনারা দেখতে পারেন। অবশ্যই আমি মনে করি এটি লাভজনক এবং সম্মানিত পেশা। কম্পিউটারে কাজ করলে আদার্স অনেক নলেজ অর্জন হবে। আপনি যদি চান কাজের ফাঁকে ফাঁকে আপনারা ফ্রিল্যান্সিং শিখে নেবেন। দোকানে বসে তো আসলে আপনারা আউট অনেক সময় পাবেন, ওই সময়টাতে যদি একটু একটু করে ফ্রিল্যান্সিং এর প্রতি বেশি আকৃষ্ট হন, অথবা একটু ইউটিউব চ্যানেল খুলে, পেজ খুলে ব্যবসার আইডিয়া যদি দিতে পারেন, তবুও কিন্তু আপনার ধীরে ধীরে, এটা ধীরগতি, আসলে অনলাইনে যে তাৎক্ষণিক ইনকাম হয়ে যাবে এরকম না, আপনাকে সময় দেন, ওইদিকেও কিছু আসলো, আপনার আসলে একটা থেকে একটা করতে গেলে হবে না, কিন্তু আপনার আগে একটা শুরু করতে হবে, আয়ের উৎস থাকতে হবে, উৎস থাকা অবস্থায় আপনাকে প্ল্যানিং করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আজকের এই বিষয়টি হয়তো অগোছালোভাবে বললাম, তবু আপনাদের পরিষেবা সাজেস্ট করব, আপনারা যদি ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি থাকে অবশ্যই ব্যবসা করুন। এই ব্যবসা করলে আপনি লাইফে সফল হতে পারবেন। অথবা এসএসসি এইচএসসিতে পড়েন, এখন বর্তমানে চাকরির ক্ষেত্রে গেলেও আপনার অভিজ্ঞতার প্রয়োজন হয়। আপনি দোকান দিয়ে 5 বছর ব্যবসা করেছেন, এদিকে আপনি মাস্টার্স পাস করেছেন, সরাসরি কিন্তু কম্পিউটারের অভিজ্ঞতা থাকলে আপনি এক্সিকিউটিভ অথবা কম্পিউটার অপারেটর, সিনিয়র অপারেটর হিসেবে ঢুকতে পারবেন, যেখানে বেতন আপনার 18 থেকে 20 হাজার টাকা হবে। তো আপনাকে পরবর্তী ধাপেও কিন্তু আপনি আপনার এক্সপিরিয়েন্স থাকছে, আপনার ভিতরে কিন্তু কনফিডেন্স থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।